আপনারটা আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আজকে দেখুন নিউ তিশা জুয়েলার্স থেকে ব্রাইডাল কত গহনা দেখাবো। তো প্রচুর কালেকশন আসছে, নিউ সীতাহার দেখাবো আজকে, নতুন নতুন অল্প ওয়েটের।
আস্তে আস্তে জিনিসটা কিনেছে। আজকে সীতাহার দেখাবো, আর কি বলবো, মাত্র 15 গ্রাম। আপু সবসময় বলে কি যে একটু কম ওজনের মধ্যে দেখান। হ্যাঁ, শারমিন আপুর রিকোয়েস্টে কিন্তু এখন কম ওজন করা হচ্ছে, না হলে করতাম না।
এই যে
এই যে আজকের সীতাহারটা হচ্ছে হলো মাত্র 15 গ্রাম প্লাস, তাও কি 22 ক্যারেট।
15 গ্রাম প্লাস
বিশ্বাস করা যায় 22 ক্যারেট? আর 22 ক্যারেট অনেক শপে কাস্টমার সব থেকে এসে বলে আমাকে যে ভাইয়া 22 ক্যারেট গোল্ড তো বাঁকা হয়ে যায়, ভেঙে যায়। আসলে এগুলো হচ্ছে ভুল ধারণা, দোকানদার কাস্টমারকে ভুল বুঝিয়ে থাকে। যে এটা কেন ভুল বোঝাবে, দোকানদারের লাভ কি? আসলে দোকানদারের অবশ্যই লাভ আছে। কারিগর 22 ক্যারেট অনেক কারিগর আছে বানাতেই চায় না। আর আমরা বানিয়েছি কিভাবে, আমরা নিজেরাই কাজ করি, সেজন্য 22 ক্যারেট আমাদের বাধ্যতামূলক বানানো লাগে। কারণ 22 ক্যারেট গোল্ডটা কি, আপনার কালারটা সবসময় হলুদ থাকে। এই আসলে 22 ক্যারেট আর 21 ক্যারেট দুইটাই একই মজবুত, কোনোটাই ভাঙবে না। যদি 21 ভেঙে যায় তাহলে 22ও ভেঙে যাবে, 22 ভাঙলে 21ও ভেঙে যাবে।
সব, হ্যাঁ
আর ভাঙবে কেন? যদি একটু 19-20 চলাফেরা থাকে তাহলে ভেঙে যায়।
তখন ভাঙে, হ্যাঁ
আমাদের হাতও তো ভেঙে যায়, যে আমরা হাঁটতে লাগলে হাড্ডি ভেঙে যায় বা পাও ভেঙে যায়। এটার ক্ষেত্রে একই। অনেক, আবারও বলছি, অনেক শপে ভুল বুঝিয়ে থাকে কাস্টমারকে যে 22 ক্যারেট বাঁকা হয়ে যায়, ভেঙে যায়। আসলে এটা মাথা থেকে এই ভূতটা আমাদের উঠিয়ে ফেলতে হবে, 22 ক্যারেট আসলে ভাঙে না। সব জিনিসের সাবধানতা ব্যবহার করতে হবে। এরপরে দেখাবো হলো 22 ক্যারেট, এটা 916, এটা হচ্ছে 18 গ্রাম। এগুলো কিন্তু প্রত্যেকটাই শারমিন আপুর রিকোয়েস্টে কিন্তু করা হয়েছে, ওজন কমের মধ্যে।
18 গ্রাম।
আর শারমিন আপু সবসময় বলে যে 22 ক্যারেটটাই করবেন, কারণ উনি তো আমাদের কারখানায় যায়, মাঝে মাঝে যায়, যে দেখে তো। আপুর কাজও আমরা করে দিই, রিপেয়ার কাজ।
কালেকশনটা অনেক ভালো, হ্যাঁ 22 ক্যারেটের যে কালেকশনগুলো থাকে।
এটা আবার 21-এ করা হয়েছে। যে এটা কেন 21 করলেন, এটা ওই যে অনেকের একটু বাজেট কম থাকে বিধায় এটা 21 করা হয়েছে। এই যে এটা 21। আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এটার ওজনটা হচ্ছে হলো 17 গ্রাম প্লাস।
17 গ্রাম প্লাস, ওয়াও এটা অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা গলায় দিলে যখন আপনি সামনাসামনি আসবেন তখনই দেখবেন যে আসলে কাজের গুণগত মানটা বাইরের কীরকম। এটা হচ্ছে 22 ক্যারেট। প্রত্যেকটা সীতার আর কি বলবো, অসম্ভব সুন্দর। এগুলো বাস্তবে যদি আপনি দোকানে না আসেন তাহলে আপনি বুঝবেন না যে আসলে ভাইয়াদের কাজের গুণগত মান। অনেকে একটু আরামের জন্য হ্যাঁ একবারে ওই যে মেট্রো রেলের সামনের দিকে চলে যান, আসলে একটু কষ্ট করে আসলেই আপনি কাজের গুণগত মানটা ভালো পেয়ে গেলেন। আর ওই পুরান সোনার ক্ষেত্রেও বলি, যাদের পুরান গোল্ড আছে 10% বাদ দিয়ে প্লাস মাইনাস করে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হলো মিরপুর 1 বাস স্ট্যান্ড, প্রাইম ব্যাংক আর হচ্ছে সিটি ব্যাংক। হ্যাঁ, আর আমাদের গেট নাম্বার হচ্ছে 10।
এই 10 নম্বর গেট দিয়ে দেখবেন যে আমাদের মিউজিক লাইট জ্বলতেছে। হ্যাঁ, দোকান চোখে পড়ে যাবে।
ঢুকলে সব থেকে বড় দোকানটাই কিন্তু ভাইয়াদের।
হ্যাঁ, এরপরে যদি আপনারা না চিনেন, আমাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটিতে ফোন দিলে আমি নিজেই যে রিসিভ করে নিয়ে আসি। একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিন কিন্তু।
এই যে প্রচুর কালেকশন আছে, অবশ্যই শোরুম ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।